এভাবে পানি পান করিয়েছে। শুধু তাই নয়, বোতলের ছিপিটা পর্যন্ত খুলে দিয়েছিল। আমরা বলতে পারি শহীদ শাকিল হোসেনের কথা, সে সম্ভবত খুব আন্ডাররেটেড শহীদ উত্তরায়। গতকাল আমরা কথা বলছিলাম পুনাবে সেক্রেটারির সাথে, এটা নিয়ে কথা হচ্ছিল যে বলেছিল সবাই বিএনএস আসেন, এ যেন এক অঘোষিত যুদ্ধ। আমাদেরকে টার্গেট করে করে মাথায় গুলি করা হয়েছে। আমাকে সকাল 10টা থেকে প্রায় বিকেল 5:30 পর্যন্ত বারবার টার্গেট করা হলেও তারা মিস করে যায় এবং শেষ মুহূর্তে আমাকে 3 জায়গা থেকে টার্গেট করা হয়। তারা কোনো নেতৃত্ব, যারা এখানের মধ্যে দাঁড়িয়ে ছাত্রদেরকে একত্রিত করে, মানুষকে একত্রিত করে এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই যারা করছে, তাদেরকে নেতৃত্ব শূন্য এবং সেই সব মাথাদেরকে চিরতরে ফেলে দেওয়ার জন্য এই গুলি চালিয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টা এখানে বসে।